তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। শুনুন, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুড়ি এমন, করলো খোদা চুড়ি এমন, জাগা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজা স্বপ্নেতে গো দেখে চন্দ্র নামে তাগার বুকে, সেই চাঁদেরই আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে, রূপে খাদিজার ঝলমল করে। খাদিজা জীবন ধন্য গলো, খাদিজা জীবন ধন্য গলো, ওরে নবীকে কাছে পেয়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
একদিন খাদিজা ঘুমিয়ে আছে, ঘুমন্ত অবস্থায় তিনি দেখলেন যে তানার বুকে আসমান থেকে একটা চাঁদ নেমেছে। সেই চাঁদ ছিল আমার আপনার আল্লাহ রসুল। তখন তিনি জানতেন না যে তানার কাছে আল্লাহ রসুল আসবেন। তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনুন। নবীজি এলো খাদিজার ঘরে, কেন? তাগার ব্যবসা দেখার তরে, চেহারা নুরানি দেখে তাগার মোর নবীজির প্রেমে পড়ে। যখন দেখলেন মা খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলকে, কিছুদিন বাদে তিনি চলে এলেন তারা ব্যবসা দেখাশোনার জন্য। আমার আল্লাহ পাক খাদিজাকে অনেক ব্যবসা দিয়েছিলেন, সেই ব্যবসা দেখার জন্য কিছুদিন বাদে তিনি চলে এলেন মা খাদিজার ঘরে। খাদিজা যখন দেখলেন আল্লাহ রাসূলকে, তখন তার সেই স্বপ্নের কথা বারবার বারবার মনে পড়তে লাগলো। আসলে কি সেই চাঁদ আজকে আমার ঘরে এসেছে? শুনুন, নবীজি এলো খাদিজার ঘরে তাগার ব্যবসা দেখার তরে, চেহারা নুরানি দেখে তাগার মোরে নবীজির প্রেমে পড়ে, মোরে নবীজির প্রেমে পড়ে, মোরে নবীজির প্রেমে পড়ে। খাদিজার ওই স্বপ্নের কথা, খাদিজার ওই স্বপ্নের কথা বারে বারে মনে পড়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা চুড়িয়া মন, করলো খোদা চুড়িয়া মন, তাকার জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজাতুল কুবরা যখনই বিয়ে করতেন স্বামী মারা যেতেন। খাদিজা মনে মনে পড়ছে বিয়ে আমি আর করব না। কেন? আমি বিয়ে করলে আমার স্বামী মারা যায়, আমি বিয়ে আর করবো না। কিন্তু আমার আল্লাহ পাক তিনি সবকিছুই করতে পারেন। কি ঘটনা ঘটেছিল মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, মা খাদিজার একটা বান্ধবী ছিল, মানে বন্ধু। সে বন্ধুর নাম বলতে পারবেন? সে বান্ধবীর নাম কি ছিল? হবে, দিতে পারলে প্রাইজ দেবো। মা খাদিজাতুল কুবরার বান্ধবী, তবে এই দুনিয়ার এরকম মানে বন্ধু নয়, স্বার্থপর বন্ধু। দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। কিন্তু মা খাদিজার বান্ধবী সলিড বান্ধবী ছিল, ভালো বান্ধবী ছিল, সুখে দুঃখে সর্বসময় তার সঙ্গে থাকতেন। বলেন দেখি, মা খাদিজার বান্ধবীর নাম বলো। মা ফাতেমা। আচ্ছা, আর কেউ? নাফিসা। দেখা যাক, আমার ওই ভাই বলছে নাফিসা, দেখা যাক কি হয়। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা জুড়িয়া মন, করলো খোদা জুড়িয়া মন, জাগা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা
রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।
নাফিসা আসে নবীর কাছে। কি বলেছিল? নাফিসা ছিল মা খাদিজাতুল কুবরার বান্ধবী। খাদিজা বলেছিল বিয়ে আমি আর করবো না। তখন মা খাদিজা বলছে নাফিসাকে, নাফিসা আমি বিয়ে করতে চাই, আমার বিয়ের কে আওয়াজ একটু দিয়েছো আল্লাহ রাসূলের ঘরে, আমি বিয়ে করতে চাই। নাফিসা চলে গেল কোথায়? আল্লাহ রাসূলের ঘরেতে গিয়ে বলছে এরকম আমি এসেছি আপনার বিয়ের জন্য। বলছে কে? বলছে মা খাদিজাতুল কুবরা। তখন আমার বলেছিল আল্লাহ রাসূল যে এই বিয়েতে আমি রাজি হলে হবে না, বাড়িতে আমার চাচা আছে, আমার চাচাকে গিয়ে বলতে হবে। যদি আমার চাচা এই বিয়েতে রাজি হয় আমি এই বিয়েতে কবুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে এই দুনিয়া যুবকরা যদি কারোর পছন্দ হয়ে যায় একা একা করে নিয়ে চলে আসে, কারোর পারমিশন লাগে না। এটা কিন্তু নবীর আদর্শ নয়। শুনুন, নাফিসা আসে নবীর কাছে খাদিজা বিয়ের প্রস্তাব দেখে মোরে নবীজি বলিল তখন, যাও চলে যাও চাচার কাছে, যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালেব। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা জুড়ে এমন, করলো খোদা জুড়ে এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা
রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।
সবশেষে কি বলছে মনোযোগ সহকারে শুনুন। নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। ওই সাগা তাঁতের বাণী নিল পরে, সাগা তাঁতের বাণী নিল পরে, মা খাদিজা খুশি গয়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা জুড়ে এমন, করলো খোদা জুড়ে এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে,
খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।
খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।